নমস্কার। আমাদের আজকের প্রার্থনা। আজ আমি ঈশ্বরের সন্তানের সঙ্গে আমার আজকের ভাবনা, উৎসাহ এবং আগামী দিনের আশা এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের গভীরতা ভাগ করতে এসেছি। জয় যিশু। আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমার বা তোমাদের মধ্য মুক্তির বীজকে বাঁচিয়ে রাখার দায়িত্ব তোমাদের নিজেদের বা তোমাদের নিজস্ব। আমাদের অবশ্যই এটিকে যথাযথ মনোযোগ এবং আধ্যাত্মিক খাবার দিয়ে শিশুর মতন লালন পালন ও যত্ন নিতে হবে। আমাদের মধ্যে খ্রিস্টের জীবন অবহেলা করা যাবে না। প্রভু বলেন, অথবা তোমরা কি জানো যে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, যিনি তোমাদের অন্তরে থাকেন, যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ, আর তোমরা নিজের না, কারণ মূল্য দিয়ে তোমাদের কেনা হয়েছে। অতএব তোমাদের দেহে ঈশ্বরের মহিমা করো। হালেলুইয়া। ধন্যবাদ। জয় যিশুর জয় হোক। এম্যান।